ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর উঠে দেখি মামিমা ঠাকুরকে ফুল দেবে, ফুল তুলছে। আর দেখো সবাই ঘাটে কি করছে, মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে দেখো আমার বোনের গায়ে কি একটা পোকা বসেছিল, তো আমি আমি সেটা তুলে দিচ্ছি। আর এই ঘরটা দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসেছি আর কোনখানকার ব্লগ দিতে চলেছি। তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমি আর আমার মামার মেয়ে ঘাটের উপর বসে বসে মাছ ধরা হবে তো তাই দেখবো বলে এখানে বসে আছি। আর দেখো পুকুরের ধারে বসে অনেক পুরানো দিনের স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। আর মা দেখো বাবার বাড়ি এসছে বলে কত উৎফুল্ল, আর সবাই মাছ ধরবে। এই যে দেখো কত বড় মাছটা আমার মামার বড় ছেলে ধরে ফেলেছে। আর মামার বাড়িতে অনেকদিন মাছ ধরা হয়নি তো তাই অনেক বড় বড় মাছ পুকুরে আছে। আর দিদা দেখো সবাই এসছে, কত আনন্দ, সবাই একসঙ্গে অনেক দিন পর হয়েছি, কত মজা। আর পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছে। আর এত বড় মাছ পড়েছে, সবাই কাটবে না, এ কাটবে ও কাটবে এরকম বলছে। তো আমি বললাম যে আমি কেটে দিচ্ছি। আমি আর মা মিলে দেখো বসেছি মাছ কাটতে। তো খুব বড় বড় মাছ পড়েছিল। তো দেখো আমি খুব কষ্ট করে মাছগুলো কেটেছি, তো দেখেই বুঝতে পারছো আর মাছগুলো কত বড়, তা কাটতে কত কষ্ট হয়েছে। তারপরে দেখো দুপুরে খাওয়ার জন্য এই যে কলা পাতায় খাচ্ছি না, এই আইডিয়াটা আমি বার করেছি। তো আগেকার দিনে সব খাওয়ার ঘরে গেলে তো কলা পাতাতে খেতে দিত যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে। তো আমি ভাবলাম কি অনেকদিন কলা পাতায় খাওয়া হয় না, তো কলা পাতাই কাটি, এদিকে মাইমাদের কষ্টটাও কমে যাবে, থালা ধুতে হবে না, আর এদিকে আমাদের আনন্দটাও বজায় থাকবে। তো আমি তাই কলা পাতাতে খাওয়ার ব্যবস্থা করলাম সবার জন্য। আর দেখো আমরা খাচ্ছি আর মাইমা দেখো সবাইকে তরকারি ভাগাভাগি করে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করেই একদম দুপুর দুপুর পুরো দুটোর দিকে বেরিয়ে পড়েছি। আমি, অভিনন্দন আর সুমন করে চারজন মিলে বেরিয়ে পড়েছি। আর দেখো ওরা আগে যাচ্ছে, আর এই যে আমরা যাব, তো গাড়িতে উঠবো এক্ষুনি। সুমন আর অভিনন্দন এক গাড়িতে যাচ্ছে, আর আমি আর ভাই মানে ছোট ভাই, আমার মামার ছোট ছেলে, আমরা একটা গাড়িতে যাচ্ছি। তো চলো কোথায় যাওয়া যায় দেখা যাক, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাই, আজকে তোমাদেরকে কোথায় নিয়ে যাই, তো সেটা দেখতে থাকো। আশা করি সবাই দেখবে পুরো ভিডিওটা। তো চলো কোথায় যাওয়া যায় দেখা যাক। কিছুটা পথ আসার পর সুমনের গাড়িতে তেল ছিল না, তাই ও পাম্পে গেল তেল ভরতে। আর আমরা এই দিকে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, আর আমি তো তোমাদের সঙ্গে ভিডিও পুরোটাই শেয়ার করছি।
তো এবার তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো নন্দীগ্রামে মারামারি হয়েছিল সিপিএম সরকারের সময়। তো সেই সময়কার যে জমি অধিগ্রহণ নিয়ে যে মারামারি হয়েছিল, সেই তাদেরই গুলিতে আহত নিশিকান্ত মণ্ডলের অবক্ষয় মূর্তি। তো দেখো, আর এখানে আমরা কোথায় যাচ্ছি দেখো, শহীদ মিনার। নন্দীগ্রামে সেই মারামারির সময় যতজন সবাই মারা গিয়েছিল তাদেরই উদ্দেশ্যে এটা বানানো, এটা তৈরি। তো আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না প্রথমে, তো আমরা অনেক রিকোয়েস্ট করার পর আমাদেরকে ঢুকতে দিল। আর দেখো সুমন আর ভাই আর অভিনন্দন আগে আগে যাচ্ছে। আর এই যে শহীদ মিনার, তাদেরই উদ্দেশ্যে এটা বানানো। তো আমরা অনেক কষ্ট করে ভিতরে ওই একজন কাকু ছিল তাকে বলে ঢুকেছি। তো ভালো করে দেখো শহীদ মিনারটা কত উঁচু, সত্যি খুব সুন্দর বানিয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে। তো দেখো ভালো করে দেখো। তো আজকের আমরা যেটা দেখতে এসেছি বা যেটার উদ্দেশ্যে মূলত এখানে এসেছি, তো আমরা সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর সেটা হলো আমাদের ফার্স্ট পোস্ট অফিস, মানে ইন্ডিয়ার ফার্স্ট পোস্ট অফিস। তো আমরা সেইখানেই পুরো পৌঁছে গেছি এবং তার আশেপাশের দৃশ্যগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। ইংরেজ আমলের যে ঘর বাড়ি সব কিছু এখানেই আছে। তো আমরা শুনে এসছি, কোনোদিন আগে আসিনি, এখানে এসছি। দেখো পুরানো বাড়িটা দেখো, এইসব দেখার জন্য এখানে এসছি। আর এখন যেহেতু বন্ধ পোস্ট অফিসটা এখন বন্ধ, তো চারটে বাজলে নাকি খুলবে, এখানে এসে জানতে পারি। তো আমরা এখানে নাকি একটা নদীর পাড় আছে, তো নদীর ধারে আমরা সেই দিকেই যাচ্ছি। তো পরিবেশটা পুরো দেখো, দেখে যেন মানে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতো। খুব সুন্দর গাছপালা, পুরানো দিনের অনেক বড় বড় গাছপালা। এবার দেখো এটা নাকি অনুকূল ঠাকুরের সৎসঙ্গের মন্দির। তো আগে তো কখনো আসিনি, এখানে এসেই দেখতে পেলাম এখানে একটা অনুকূল ঠাকুরের এই সৎসঙ্গ বিহার আছে। তো আমরা নদীর পাড়ের দিকেই চলে যাচ্ছি।
এত গরম, তাই আমরা একটু ভাবলাম যে কিছু ঠান্ডা একটা খাবো। তো আমরা প্রথমে মাজা বা স্প্রাইট খুঁজছিলাম, তো ওটা দোকানে ছিল। তারপরে সবাই দেখলো যে ওটার ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো আমরা ওটা না নিয়ে এই থামস আপ নিয়ে এই নদীর পাড়ে চলে এলাম। আর সুমন দেখো সবাইকে গ্লাসে গ্লাসে করে দিচ্ছে, আর সবাই হাতে ধরেছে। আর আমি ওদেরকে বলছি গ্লাসটা এক জায়গায় কর না, একটা ফটো তুলবো। তো ওরা আমার সঙ্গে খুব ইয়ার্কি মারছিল, কোনো মতেই তুলতে চাইছিল না। আর দেখো অভিনন্দন দেখো গ্লাসটাকে কীরকম ইয়ার্কি করে উঁচু করে রেখেছে, সবাই একসঙ্গে ধরছে, কিন্তু ও দেখো ও কেমন করে ধরে রেখেছে দেখো। ওকে বারবার বলার পরও সেই একই রকম করছে, দেখো কীরকম উঁচু করে রাখছে। তারপর দেখো আমরা ওখানে একটু সময় কাটিয়ে চারটে বাজতেই আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, যেহেতু আমরা পোস্ট অফিসটা দেখতেই হবে, তো ওখান থেকে বেরিয়ে এলাম। তো এটা যে দেখাচ্ছি এটা একটা কবরস্থান। ইংরেজ আমলে যারা এখানে ছিল তাদেরকে এখানে কবর দেওয়া হতো। আর দেখো পুরো জায়গাটা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, আমরা যদিও ভিতরে ঢুকিনি। আর পিছনে দেখো পরে এটা তৈরি হয়েছে ঘূর্ণিঝড় বা বন্যার জন্য আশ্রয় কেন্দ্র, তো ভিতরে দেখতেই পাচ্ছ। পরে যদিও আমি ঢুকিনি, কিন্তু অভিনন্দন আর আমার মামার ছেলে ওরা ভিতরে ঢুকে আমার জন্য একটা আমার জন্য দুটো ফটো তুলে এনেছে। ওদের দেখার জন্য গিয়েছিল, তো আমি বললাম ফটো তুলে আনতে, তো ওরা দিয়েছে। দেখো তোমাদেরকে ফটোগুলো দেখিয়ে দিই, যাদের কবর দেওয়া হয়েছিল তাদের সমাধি দেখো। তো এতক্ষণ ওয়েট করার পর এবারে পোস্ট অফিসের দরজাটা খুলেছে, আর আমরা ওই দিকেই যাচ্ছি। আর এখানে দেখো কি লেখা আছে, ভালো করে পড়ে নাও, দেখে নাও, তাহলে সব কিছু ঠিকঠাক বুঝতে পারবে। তো চলো ভিতরে যাওয়া যাক। সুমন আর অভিনন্দন আর ভাই আগে ঢুকেছে, আমি তো লাস্টে যাচ্ছি। দেখো খুব সুন্দর গার্ডেন এখানে তৈরি করেছে এই পোস্ট অফিসকে ঘিরে। তো বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু তৈরি আছে এখানে, আর সব কিছু ঘুরে তোমাদেরকে দেখাবো, তো চলো।
তো এখানে একটা পদ্মের বাগান আছে, খুব একটা বড় না, ছোট্ট একটা পদ্মের বাগান আছে দেখো। আর এইটাই এবার দেখো, এইটাই ভারতের প্রথম পোস্ট অফিস, যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে ছুটে এসেছি। পুরো ধ্বংসের পথে, কিছু কিছু তার চিহ্ন দাঁড়িয়ে আছে, তো নেই, পুরো ধ্বংস হয়ে গেছে। আর তো আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছি আর পড়ছি আর দেখছি এখানে কি লেখা আছে। তো তোমরাও দেখে নাও, আশা করি পড়তে পারবে একটু জুম করে দেখলে। তো আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো তোমরাও পড়ে নাও।
ভালো করে
তো দেখো এখানে আর একটা মজার জিনিস আছে এই বাগানের ভেতরে, এখানে লজ্জাবতীর গাছ আছে।
এরকম করে তো করবো।
তো আমি সত্যিকারে হাত দিয়ে দেখছি ওরা লজ্জা পাচ্ছে কিনা। দেখো হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই ওরা গুটিয়ে যাচ্ছে। তো দেখে খুব ভালো লাগলো। আর এই যে বাড়িটা দেখছো, এটা এই পোস্ট অফিসের যখন ছিল তখনই এখানে নাকি ওই পোস্ট অফিসের বিভিন্ন কাজকর্ম এই বাড়িটার মধ্যে হতো। আর বাড়িটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই চলো। বহুত পুরোনো দিনের বাড়ি, ভয় লাগছিল যথারীতি যে কখন না ভেঙে পড়ে যায়, তাও আমরা সাহস করে ঢুকেছি এই বাড়িতে। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো খুব গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, প্রচুর জল খাবেন এবং বাড়িতে থাকার বেশি চেষ্টা করবেন, রোদে যাতে না বেরোতে হয় তার চেষ্টা করবেন। আর আজকের তো এই পর্যন্তই ভিডিও, পরের ব্লগে আবার দেখা হবে নিশ্চয়ই, আবার পরের কোনো নতুন ভালো ভিডিও নিয়ে চলে আসবো।